জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি ধনু রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই একুশ থেকে সাতাশে এপ্রিল কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে এবং আপনাদের মধ্যে বহু মানুষ আছেন জানেন, বহু মানুষ আছেন জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, একটি বিরল যোগ কিন্তু একটা সৃষ্টি হতে দেখা যাচ্ছে এই সপ্তাহে। তাই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিও। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে, চন্দ্র গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্য দিয়ে কিন্তু গমন করবে। আপনার মনোযোগ প্রতিদিন কিন্তু পরিবর্তন হবে, সেই জন্য সপ্তাহের শুরুতে অর্থের বিষয় এবং মানসিক স্থিতিশীলতার দিকে আপনার মনোযোগের কিন্তু অত্যন্ত প্রয়োজন দেখা দেবে। আপনার লঘি বা চন্দ্র রাশির উপর ভিত্তি করে যেটা দেখা যাচ্ছে, সপ্তাহটি শুরু হবে মকর রাশিতে চন্দ্রের অবস্থানের মাধ্যমে, যা আপনার দ্বিতীয় ঘর থেকে কিন্তু গমন করে। এই ঘরটি বক্তৃতা, পরিবার এবং আর্থিক বিষয়গুলিকে কিন্তু নিয়ন্ত্রণ করে। আপনি সপ্তাহটি অর্থ, সম্পদ বা আপনার পরিবারের মধ্যে কথোপকথনের উপর কিন্তু মনোযোগ দিয়ে শুরু করতে পারেন। চন্দ্র অষ্টম ঘরকে কিন্তু দৃষ্টিপাত করছে। এটি আবেগগত অন্তর্নিহিত স্রোতকে জাগিয়ে কিন্তু অবশ্যই তুলবে। এটি যৌথ আর্থিক এবং অমীমাংসিত বিষয়গুলিতে মনোযোগ কিন্তু আনতে পারে। মৃদুভাবে কথা বলার, আর্থিক পরিকল্পনা করার এবং লুকানো মানসিক সমস্যাগুলি পরিচালনা করার জন্য এটি কিন্তু অত্যন্ত ভালো সময় হবে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তেইশে এপ্রিল মধ্যরাতের দিকে চাঁদ আপনার তৃতীয় ঘর কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে। এই ঘরটি যোগাযোগ, সংক্ষিপ্ত ভ্রমণ এবং ভাই বোনদের সাথে কিন্তু সম্পর্কিত। আপনি ধারণা ভাগ করে নেওয়ার জন্য আরও বেশি কিন্তু আগ্রহী বোধ করতে পারেন। চন্দ্র আপনার নবম ঘরকে দৃষ্টিপাত করছে। এটি শেখার উচ্চতর অধ্যয়ন বা আধ্যাত্মিক অন্বেষণে আগ্রহ কিন্তু জাগাতে পারে।
আপনি একটি নতুন প্রকল্প শুরু করার জন্য অনুপ্রাণিত বোধ কিন্তু করতে পারেন। আপনি একজন পরামর্শদাতার সাথে যোগাযোগ করতে পারেন। নিজেকে প্রকাশ করলে মানসিক তৃপ্তি কিন্তু অবশ্যই আসে। পঁচিশে এপ্রিল চন্দ্র আপনার চতুর্থ ঘরে মীন রাশিতে কিন্তু প্রবেশ করবে। এটি বাড়িতে মানসিক মনোযোগ, আরাম এবং অভ্যন্তরীণ শান্তি নিয়ে কিন্তু আসবে। আপনি হয়তো একটি শান্তিপূর্ণ স্থানে সময় কাটাতে চাইবেন। আপনি পরিবারের কোনো সদস্যের যত্নও কিন্তু নিতে পারেন। গৃহস্থালির উন্নতির জন্য এটি কিন্তু অত্যন্ত ভালো সময় হতে দেখা যাবে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই সময় প্রিয়জনদের সাথে আপনার মানসিক বন্ধন কিন্তু তৈরি হতে দেখা যাবে। চন্দ্র আপনার দশম ঘরে কিন্তু দৃষ্টি রাখছে। কেরিয়ারের বিষয়গুলি সামনে কিন্তু আসবে এই সময়। আপনার পেশাগত দায়িত্ব এবং পারিবারিক জীবনের ভারসাম্য বজায় রাখার প্রয়োজন কিন্তু হতে পারে। কাজের চাপ আপনার মানসিক শান্তিকে কিন্তু বিঘ্নিত করতে পারে। তাই জন্য আমি কিন্তু বলবো যে আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করতে দেওয়া একদমই কিন্তু এই সময় এড়িয়ে চলবেন। যতটা কিন্তু এই বিষয়ে সতর্ক থাকবেন তত কিন্তু আপনাদের জন্য মঙ্গল হবে। এরপর সাতাশে এপ্রিলের মধ্যে আপনার চন্দ্র পঞ্চম ঘরে mesh rashi তে কিন্তু প্রবেশ করবে। আপনার সৃজনশীলতা, আবেগের প্রকাশ এবং সন্তান বা প্রেমের প্রতি আগ্রহের এক ঝলক কিন্তু থাকতে দেখা যাবে। আপনি অনুপ্রাণিত বোধ করতে পারেন অথবা কারোর সাথে আন্তরিকভাবে সংযোগ স্থাপন কিন্তু করতে চাইতে পারেন। চন্দ্র একাদশ ঘরে দৃষ্টিপাত করছে। এটি দলগত কার্যকলাপ বা ভবিষ্যৎ পরিকল্পনাকে উৎসাহিত কিন্তু করবে। আপনার বন্ধুদের সাথে সময় কিন্তু এই সময় অত্যন্ত বেশি পরিমাণে কাটানো উচিত। আপনি একটি অর্থপূর্ণ লক্ষ্য অর্জনের জন্য কাজ কিন্তু এই সময় করবেন। মানসিকভাবে রিচার্জ এবং অনুপ্রাণিত বোধ করার জন্য এটি একটি কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে আপনার জন্য। সপ্তাহ জুড়ে আপনার লগ্নপতি বৃহস্পতি ষষ্ঠ ঘরে কিন্তু অবস্থান করবে। এই অবস্থান আপনাকে স্বাস্থ্য, দৈনন্দিন কাজ এবং সেবার উপর মনোযোগ দিতে কিন্তু উৎসাহিত করে। সামান্য চাপ কিন্তু থাকতে দেখা যাবে এই সময়, তবে বৃহস্পতির কল্যাণকর শক্তির কারণে আপনি আশাবাদী থাকতে পারেন। বৃহস্পতি দশম ঘরে অর্থাৎ কেরিয়ারের ঘরে এবং দ্বাদশ ঘরে, অতএব বিশ্রাম এবং ব্যয়, এবং এর সাথেও দেখা যাচ্ছে দ্বিতীয় ঘরে অর্থাৎ আয়ের ঘর যেটাকে বলা হয়, সেই ঘরে কিন্তু একসাথে দৃষ্টিপাত করছে। আপনি কাজ এবং আর্থিক বিষয়গুলিতে তাল মিলিয়ে কিন্তু চলতে পারেন। শৃঙ্খলা এবং ইতিবাচক চিন্তাভাবনার মাধ্যমে আপনি কিন্তু এই সময় অত্যন্ত সফল হবেন। অর্থাৎ সারসংক্ষেপে যে বিষয়টি দাঁড়াচ্ছে যে একুশ থেকে সাতাশে এপ্রিল সপ্তাহটি যোগাযোগ, পরিবার, পারিবারিক জীবন এবং মানসিক সৃজনশীলতার উপর কিন্তু কেন্দ্রীভূত। চন্দ্র গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্য দিয়ে কিন্তু গমন করবে। আপনার মনোযোগ প্রতিদিন কিন্তু পরিবর্তন হতে দেখা যাবে। সপ্তাহের শুরুতে অর্থের বিষয় এবং মানসিক স্থিতিশীলতার দিকে আপনার মনোযোগের প্রয়োজন হবে। সপ্তাহটি এগিয়ে যাওয়ার সাথে সাথে আপনি আরও কিন্তু অভিব্যক্তিপূর্ণ, চিন্তাশীল এবং শেখার বা ভ্রমণের জন্য কিন্তু আবেগগতভাবে প্ররোচিত হতে পারেন। পরবর্তী সময়ে চন্দ্রের গোচর গৃহস্থালির যত্ন, কেরিয়ারের মনোযোগ এবং সামাজিক ব্যস্ততাকে কিন্তু উৎসাহিত করবে। আপনার লগ্নপতি বৃহস্পতি ষষ্ঠ স্থান থেকে কিন্তু গমন করছে। আপনার স্বাস্থ্য, রুটিন এবং দৈনন্দিন দায়িত্বগুলি ধৈর্যের সাথে কিন্তু পরিচালনা করার প্রয়োজন এই সময় দেখা দেবে। এই ছিল ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের একুশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ সম্পূর্ণ rashifal. ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং ছোট্ট চ্যানেলটিকে কিন্তু আমার সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।